আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো ঈদের পর পরে বাড়িতে বিয়ে লেগে গেল। তো এখানে হচ্ছে হলুদ যে দিবে মেয়েকে, বউকে আর কি। তো এখানে স্টেজ সাজানো হচ্ছে। তো আজকে থেকেই হচ্ছে বিয়ে শুরু। তো সকালবেলা চলে আসছে স্টেজটা সাজানোর জন্য। তো এইখানে হচ্ছে স্টেজটা সাজানো হবে। তো এখানে বসে আমি আবার হাতে মেহেদি লাগাইছি, তো এটা আপনাদের সাথে একটু দেখাইলাম আর কি। তো এখানে সাজানো গুছানো হচ্ছে। আগেই হচ্ছে আমার ছোট বোনের বিয়ে আক্ত হয়, ওর আগেই, ওর রোজার আগেই আক্ত হয়েছিল। রোজার পরে এখন ঈদের পরে হচ্ছে আপনার মানে বিদায় হবে। তো এখানে কিভাবে কি সাজায় গুছায় আপনাদেরকে আমি সাজানো হচ্ছে। এটা গ্রামের বিয়ে, গ্রামের বিয়ে কিভাবে হয় এটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এইখানে হচ্ছে কনের বড় বোন বলতে বংশের বড়, ও বসে তরকারি টেস্ট করতেছে আর হাসতেছে। মানে আমাদের রুমানা আপা, বাড়ির সবাই বসে আছে। এখানে কনের মা রান্না করতেছে আর পেঁয়াজের পাতা নিয়ে আসছে খাওয়াবে বলে। এখানে লাউ শাক রান্না হচ্ছে। তো হচ্ছে এখানে সবাই হচ্ছে গল্প সল্প করতেছে, আর একদিকে তো সাজানো গুছানো হচ্ছে। আর হচ্ছে মাটির চুলায় রান্না বান্না অবশ্যই অনেক টেস্টি, সেটা তো আপনারা ভালো করেই জানেন। আর আমাদের তো পরিবারের সবাই একসঙ্গেই এক জায়গাতে সব সময় থাকে, এটা তো আপনারা ভালো করে জানেন। ওই যে কনের নানা, এই হচ্ছে অবস্থা। কনের মা, চাচি, বড়াম্মা, বোন টোন সবাই আছে। একটু পরেই হচ্ছে আপনাদেরকে এখন কনেকে দেখাবো। এই যে কনের পা দেখা যাচ্ছে একটু। কালকে, আজকে থেকেই কনের বিয়ে, তারপরও কনে আজকে কত কাজ করতেছে আপনারা শুধু একবার দেখেন। মানে ও অবশ্য ছিল না, ওর শ্বশুর বাড়িতে গেছিল, ওকে নিয়ে গেছিল ঈদের সময়, আবার নিয়ে আসছে আমরা যে বিদায় দিব এই কারণে। আমি হাতে আবার বিকালবেলা গাছের পাতা মেহেদি লাগাইছি। তো এইটা হচ্ছে আমার দাদি বসে আছে, বসে বসে আমাদের সাথে গল্প করতেছে। আর এই যে রুমানা আপা দাঁড়ায় আছে জুইয়ের ফোন নিয়ে, মানে কনের নাম হচ্ছে জুই। এই যে কনে দেখেন কত কাজ করতেছে। জুই হচ্ছে ওর মার সঙ্গে কাজকর্ম করতেছে, আর আমরা দাঁড়ায় দাঁড়ায় আছি, গল্প সল্প করতেছি। এই হচ্ছে অবস্থা। তো আপনারা হচ্ছে দেখতেই থাকেন। আর হচ্ছে আমাদের বিয়ের ভিডিওগুলা সামনে আসতেছে। যদি আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে like, comment and share করে দিয়েন। আর অবশ্যই সাবস্ক্রাইব তো করবেনই, সাবস্ক্রাইব ছাড়া তো চলবেই না। এই হচ্ছে অবস্থা। তো মানুষের মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতেই পারে, যেহেতু প্রথম প্রথম আমরা ভিডিও করতেছি, অনেক কিছু থাকতে পারে ভুল। তো ভুলগুলো ক্ষমার দৃষ্টিতে সুন্দরভাবে দেখে আমাদের পাশেই থাকবেন, এইটুকুই কামনা করতেছি। তো এইখানে আমি জুইকে কিছু কিছু কথা মনে হয় বলতেছিলাম, তার জন্য হাসতেছে। আর পাশে আমাদের বাড়ির পিচ্চিটা, ছোট্ট সদস্যটা, ও হচ্ছে যে যেভাবে আছে ওইভাবেই ছবি তুলতেছিল।
ওর যার বিয়ে তার খবর নাই, ও হাতে মেহেদি টেহেদি কিছুই লাগানি। আমি অবশ্য আগে থেকেই মেহেদি লাগানো শুরু করে দিছি, যার কারণ পরে আমি জানি যে আমি সময় পাবো না। যেমন ওর আক্তের সময়, তখন হচ্ছে আমি আগেই মানে যেখানে থাকি আমি অবশ্য বাইরে থাকি, বাইরে থেকেই হচ্ছে হাতে মেহেদি লাগাই বাড়িতে গেছিলাম, যাতে হচ্ছে মানে বাড়িতে যায় আবার সমস্যা না হয়। এই হচ্ছে অবস্থা। দেখেন আমার দাদি পান এত খাইতে পারে, পান চাবাচ্ছে, পান চাবায় চাবায় সামনের দাঁতগুলো ক্ষয় করে ফেলাইছে, তারপরেও পান ছাড়ে না, পান খাইতেই হবে। পানটা আমার দাদির একদম ভাত এক শ্বাস না দিয়েন আপনারা, পানটা দিয়েন, খুব মজা করে পানটা খায়। মানে এটা সবসময় দেখেই এসি, পানটা খুব খায় আমার দাদি। তো এই যে পিচিটাকে দিয়ে দেখাইলাম, এই যে ওও মেহেদি লাগাইছে হাতে। আমরা ঈদের দিন অবশ্য মেহেদি লাগাইনি, ঈদের পরে এগুলা মেহেদি লাগানো হয়েছে। তো দেখেন ও একটু দুষ্টামি ফাজলামি করতেছিল। তো আজকের মতো এইখানেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।